গ্রামীণ স্বাদ কুকিং চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। তৈরি করছি ওলকপি আলু কুমড়োর বড়ি দিয়ে রুই মাছের ঝোল। এই রান্নাটা শীতকালীন রান্না, অল্প তেল মশলায় তৈরি করলে খেতে খুবই সুন্দর লাগে। ইচ্ছে করলে অনুষ্ঠানের দিনেও তেল মশলা বাড়িয়ে তৈরি করে নিতে পারেন। শুরুতেই আলু এবং ওলকপি সেদ্ধ করে নিয়েছি জল দিয়ে, এতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই সময়ের আলু একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই আগে সেদ্ধ করে নিলাম। পরিমাণ মতো তেল দিয়েছি, তাতে কুমড়োর বড়িগুলো ভেজে তুলে রাখলাম। আর এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাছগুলো ভেজে তুলে রেখেছি। যে কোনো মাছ দিয়েই এই রান্নাটা খেতে চমৎকার লাগে। আর শীতকালে আলু বড়ি ওলকপির ঝোল মাছ ছাড়াও তৈরি করলে খুবই স্বাদ হয়। পরিমাণ মতো তেল তো আগেই দিয়েছিল, অল্প একটু জিরা ফোড়ন দিয়েছি আর তাতে বাটা মশলার মধ্যে জিরা শুকনো মরিচ দিয়ে অল্প একটু জল দিলাম। আর তরকারির আন্দাজ অনুযায়ী পরিমাণ মতো লবণ হলুদ। অল্প জল দিয়ে মশলা এক দেড় মিনিট কষিয়ে নিলাম, এতে কালারটা দারুণ হবে, খেতেও চমৎকার লাগবে। এবার সেদ্ধ করা সবজি দিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে দেখে নিলাম ঝোল কতটুকু হয়েছে। যেহেতু মাছের ঝোল তাই আর একটু জল দিয়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে এবার কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে রাখলাম, সেই সাথে ভাজা বড়ি এবং ভাজা মাছ। যেহেতু জল কম তাই আর একটু জল দিয়েছি। ইচ্ছে করলে এটা আর একটু পাতলা ঝোলও তৈরি করা যায়, আবার একটু গা মাখা তৈরি করলেও খেতে ভালো লাগে। মাছগুলো খুব সাবধানে নেড়ে চেড়ে দিয়েছি। আর এবার চুলার আঁচ দিয়ে বাড়িয়ে দিলাম আর ভালো করে জাল দেব। মাছের ঝোল যত ভালো জাল হয় ততই খেতে ভালো লাগে। শীতকালীন এই রান্নাগুলো যত কম মশলায় ঘরোয়াভাবে তৈরি করা যায় ততই খেতে চমৎকার লাগে। ঝোল গাঢ় হয়ে আসলে লবণ চেখে দেখে নামিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল ওলকপি আলু বড়ি দিয়ে রুই মাছের ঝোল। খেতে খুবই চমৎকার আর যে কোনো সময় অল্প মশলায় তৈরি করেও নিতে পারেন। কেমন লাগলো জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।